রেখে দিয়েছে। তাহলে নারীর ধন আমাদের যে হৃদয় মাতৃত্বের, সে কথাটা কিন্তু অনেক গভীর। তার মা দিবস হিসাবে আমি এতটুকুই বলবো, মা তো মাই, মায়ের সাথে কোনো তুলনা হয় না। কিন্তু আমি একটা কথা বলবো যেটা সেটা হলো বর্তমান যুগে মায়েদের প্রতি যেভাবে অবহেলা করা হয়, আবার মায়েরাও, আমরা যারা নারী আছি আমাদের কাছে কিন্তু শিক্ষার আছে সন্তানের কাছে। আমার সন্তানটা কিন্তু পরবর্তী টাইমে মা হবে। আমি কিন্তু যে কোনো সমাজে বা আমার ব্যক্তিগত অফিসে আলোচনায় আমি মায়েদের সাথে যখন সভা করি, শিশু বিকাশ প্রাথমিক বিদ্যালয় আছে, আমি ওই সময় আসলে সবাইকে বলি আমরা যেন সন্তানদেরকে শিক্ষা দেই, আত্মীয় স্বজনের সাথে যেন সুসম্পর্ক থাকে। কেন আমি যদি আমার শ্বশুর শাশুড়িকে ভালো না বাসি তাহলে সেটা কিন্তু আমার সন্তান শিখবে না। আমি যদি আমার মাকে ভালোবাসি, আমি যদি আমার শাশুড়িকে ভালো না বাসি, তাহলে আমার সন্তান পরবর্তী টাইমে বড় হয়ে সেও তো একদিন মা হবে, তাহলে সে কি শিখবে? এই জন্য ফ্যামিলি শিক্ষা বড় শিক্ষা, মায়ের শিক্ষা মা বড় শিক্ষা।
মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। সত্য ন্যায় ধর্ম থাকুক মাথার পরে আজি, অন্তরে মা থাকুক মম, ঝরুক স্নেহরাজি।
শুভেচ্ছা। আমি প্রথমেই পৃথিবীর সকল মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, ভালোবাসা নিবেদন করছি। আমি এখানে মাসুদ ভাই ঠিকই বলেছেন যে আমাদের আসলে মা কি আমরা কি করছি, কি করা উচিত বিশেষভাবে বলেছেন। কিন্তু আমি আজকের দিনে আমি যদি আমার মায়ের কথা না বলি তাহলে আমি অকৃতজ্ঞ হয়ে যাব। এই জন্য যে আজকে যে আমি কথা বলতে পারছি এখানে সম্পূর্ণ আমার মায়ের অবদান। কারণ মনোরা বারবার বলেছে আমাদের কথা, মনোরা জানে। আমরা 7 ভাই বোন, আমার বাবা চাকরি করতেন, সীমিত আয়ের চাকরিতে আমাদের 7 ভাই বোনের পড়াশোনা করা অনেক কঠিন ছিল। কিন্তু আমার মায়ের প্রচেষ্টায় উৎসাহে আজকে আমরা আপনাদের ভাষায় প্রতিষ্ঠিত। অর্থাৎ আমার মা ওনার 14 বছর বয়সে বিয়ে হয়ে যায় পঞ্চম শ্রেণী পড়া অবস্থায়। পরবর্তীতে আমার মা আমাদেরকে পড়াতে পড়াতে এক সময় আমার যে ছোট বোন তার সঙ্গে 1967 সালে আইএ পাশ করেন, 69 সালে বিএ পাশ করেন এবং 75 সালে আমার বড় বোনের সঙ্গে উনি বিএড করেন। এবং দীর্ঘ বৎসর উনি মনোরাজি এলাকায় থেকে চিত্তরঞ্জন মিডল স্কুলে উনি শিক্ষকতা করেছেন। আজকে আমি গর্ব করে বলতে পারি যে আমরা 7 ভাই বোনের, আমাদের তিনটি ভাই, আমরা পরপর তিনটি বোন, পরবর্তী তিনটি ভাই তারা ক্যাডেট কলেজে পড়াশোনা করেছে, সবই আমার মায়ের প্রচেষ্টায় করেছে। এবং অবাক কাণ্ড হলো যে আমার মা শুধু অঙ্ক ছাড়া সব সাবজেক্টই আমার ভাইদেরকে পড়াতেন, অথচ উনি কিন্তু ছিলেন স্বশিক্ষিত, অর্থাৎ ক্লাস 5 পর্যন্ত পড়ার পর উনি শুধু ঘরেই পড়াশোনা করেছেন। তার একাগ্র ইচ্ছায় আজকে তিনি তার সন্তানদের প্রতিষ্ঠিত করেছেন। তা আমি শ্রদ্ধা ভরে আজকের দিনে মা ওনাকে আবারও স্মরণ করছি। এবং আজকে যে এই যে আমি সমাজে এই কাজ করছি, আমার মা সেই 60 দশক থেকেই বিভিন্ন যে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এবং মিল এলাকায়, যেখানে আমরা জানি যে মিলের স্কুলগুলো কর্মচারী, এখানে শ্রমিক এবং কর্মচারী কর্মকর্তা ছেলে মেয়ে পড়াশোনা করতে, তাদেরকে তিনি নিজ সন্তানের মধ্যে নিজে হাতে তাদের পড়াশোনা, গান শেখা, তাদেরকে আবৃত্তি করা সব কিছুই তিনি শিখিয়েছেন। এবং এই প্রসঙ্গে একটু বলতে চাই, আমার মার জন্ম হয়েছে 1927 সালে, 41 সালে ওনার বিয়ে হয়েছে। মা জামালপুর স্কুলে পড়তেন যখন, তখন শের বাংলায় এ.কে ফজলুল হক ছিলেন শিক্ষামন্ত্রী এবং প্রধানমন্ত্রী। আমার মা যখন লিচুচোর কবিতাটা আবৃত্তি করে শোনালেন, তখন ফজলুল হক সাহেব ডেকে মাকে বলে, এই খুকি এদিকে আসো, তোমার নাম কি? মা যখন মার নাম বললেন, বলে তুমি মুসলমানের মাইয়া, তুমি কোত্থেকে এই কবিতা শিখলা? এগুলো তোমার শেখার কথা না, কে তোমার শিখাইছে? অর্থাৎ সেই যে সময়ের কথা বলছি, 1927 সালে জন্ম, আমার মা হয়তো হিসাবে 1935-36 সালের কথা, যে উনি সেই সময়ে ব্রিটিশ আমলে যে যখন আমাদের অভিন্ন এই ভারতের যে বাংলাদেশ পাকিস্তান ছিল, সেই সময় আমার মা এই লেখাপড়া এবং সাংস্কৃতিক জগতের সঙ্গে জড়িত ছিলেন। বিধায় আমরা আজকে আপনাদেরই কথায় আজকে আমরা এখানে সমাজে কিছু একটা করতে পারছি বা করছি। শেষ করছি একটি কথা বলে, আমাদের অনুষ্ঠানের শুরুতে আমাদের সাকিব আল রাব্বি সাহেব বলছেন যে মায়েদের অনুভূতি বলেন। আমি অনুভূতিটা আজকে চিন্তা করি যে এটা আমি কিভাবে প্রকাশ করব। ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় আমরা তিন বোনের পর আমাদের সিরিয়ালি তিন ভাই, যে ভাইটি বড় সে তার ঢাকা কলেজে পড়ে দ্বিতীয় বর্ষে, বয়স 18 বছর। মুক্তিযুদ্ধের সময় মা টের পাচ্ছিলেন যে আমার দুই ভাই ক্যাডেট কলেজে, অথচ ও কলেজ এখানে ঘরে বসে হোস্টেল বন্ধ, টুকটাক কোথায় কি করছে টের পেয়ে মা বললেন, তুমি কি মুক্তিযুদ্ধ যেতে চাও? বললো, তুমি অনুমতি দিলে আমি যেতে চাই। আমার মা আমার বাবাকে না বলে তাকে মুক্তিযুদ্ধে পাঠান। পরবর্তী ইতিহাস তো আপনাদের সবাই জানা। যাই হোক, সে ভাইটি এখন 42 বছর বয়সের একজন বীর মুক্তিযোদ্ধা। তা আমি চিন্তা করি সেই সময় আমার বাবাকে না জানিয়ে এবং কাঙ্ক্ষিত পুত্র অর্থাৎ তিন বোনের পরে আমার সেই ভাইটি, তাকে তিনি মুক্তিযুদ্ধে পাঠালেন। চিন্তা করলেন না ফিরে আসবে কি আসবে না। অথচ আমি এখন চিন্তা করি, আমি নিজে হলে কি পারতাম? আমার একমাত্র ছেলে, তাকে কি আমি পারতাম? বাবাকে চিন্তা করি, কিন্তু আমার মা সেই সাহসী কাজটি করেছেন নির্ভয়ে নির্দ্বিধায়। আজকে আমরা গর্ব করে বলতে পারি, এবং মা জীবদ্দশায় দেখে গেছেন, আমার মা ইন্তেকাল করেছেন 1910 সালে। যাই হোক, আজকের দিনে আমি আমার মা সহ সকল মায়ের জন্য শ্রদ্ধা নিবেদন করছি, মায়ের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সারা জীবন যে কথাটি সবাই বলছে যে মা তো মাই, মায়ের জন্য সবাই প্রতিদিনই আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে বেহেশত, আমার মাকে বেহেশত নসিব করুন। শুধু আমার মা না, সারা মায়ের, সারা পৃথিবীর সকল মায়ের জন্য আমার দোয়া রইল, তারা সবাই যেন আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। ধন্যবাদ সবাইকে।
বিশ্ব মা দিবস উপলক্ষে আজকের আলোচনা সভা সকল মায়েদের প্রতি মানে শ্রদ্ধার সহিত সকল মায়েদের অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। আজকে অনুষ্ঠানে সভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলার সুদক্ষ এবং সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক স্যার সহ আরো আছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এবং বিভিন্ন মায়েরা এবং বিভিন্ন দপ্তরের গণ। আসসালামু আলাইকুম।
আসলে মা শব্দটা একটা তীব্র একটা অনুভূতির একটা শব্দ, এটা নিয়ে আসলে মানে যতটা না বলা যায় তার চাইতে বেশি অনুভব করা যায়। মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। পৃথিবীতে 18 লক্ষ মাখলুকের কথা বলা হয়েছে, পৃথিবীতে 18 লক্ষ মাখলুক আছে। আমরা শুধু আমাদের মানুষের মায়েদের কথা বলছি, বাঘ, শুধু দুইটা বিষয় বলি, বাঘ, সিংহ বা চিতাবাঘ, এরাও কিন্তু এক একটা মা, এদের অনুভূতি রাখি। যদি আমি বলি সিংহ, সিংহের কথা যদি বলি, আপনারা হয়তো বা অনেকে জেনে থাকবেন, সিংহ যখন একটা বাচ্চা দেয় তখন সিংহের বাচ্চাটা কিন্তু জন্মের পর পর সিংহ কিন্তু অন্ধ থাকে বাচ্চাটা, এবং 4 মাস পর্যন্ত কোনো সিংহ শিকার করতে পারে না। 2 বছর পরে একটা সিংহর যে বাচ্চা সে শিকারে বেরোয়, তার মানে জন্মের পর যে সিংহের বাচ্চাটা অন্ধ থাকে, তাকে সিংহের যে মা সে কিন্তু তাকে তীব্রভাবে কিন্তু দেখাশোনা করে। একইভাবে চিতাবাঘের কথা যদি বলি, চিতাবাঘ, মা চিতাবাঘ যখন একটা বাচ্চা চিতাবাঘের জন্ম দেয় তখন 95 থেকে 105 দিন পর্যন্ত বাচ্চা চিতাবাঘ অন্ধ থাকে। তার মানে অন্ধের সময়টা বাচ্চা চিতাবাঘকে কিন্তু দেখাশোনা করে কে? মা চিতাবাঘ। এবং আরেকটা বিষয় দেখবেন যে ভূমধ্যসাগর এলাকায় হ্যালক নামক একটা মাকড়সা আছে, যে বাচ্চা জন্ম দেওয়ার পরে মাকড়সা প্রাণীগুলো মাকে খেয়ে ফেলে। এবং গভীর সমুদ্রে অক্টোপাসের কথা আমরা বলি, অক্টোপাস একটা প্রাণী আপনারা জানেন, একটা অক্টোপাস একটা টাইমে প্রায় 20,000-এর মতো বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার পরে 30 দিন পর্যন্ত অক্টোপাস মা বাচ্চাগুলো অনেক এমনভাবে রক্ষণাবেক্ষণ করে, অক্টোপাস মা খুব দুর্বল হয়ে পড়ে। এবং দুর্বল হওয়ার পরে কারণে সমুদ্রের অন্য প্রাণী আছে, মা অক্টোপাস দুর্বল থাকার কারণে মা অক্টোপাসকে গিলে খেয়ে ফেলে। দেখেন বাঘ, সিংহ, চিতাবাঘ, অক্টোপাস কত হিংস্র প্রাণী, কিন্তু মা হিসেবে কতটা সাবলীল। একইভাবে আমরা মাদের নিয়ে আসলে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, বিভিন্ন কবি, সাহিত্যিক, দার্শনিক বিভিন্ন কথা বলছে। যেমন আমার ম্যাক্সিম গোর্কি মা উপন্যাসের কথা বলছে, আনিসুল হক মা উপন্যাসে অনেক কথা বলছে। আপনারা ইতিমধ্যে অনেকে শিক্ষিত আছেন, পরে দেখতে পান, আমরাও জানি। তারপর শওকত ওসমান, মানিক বন্দ্যোপাধ্যায় মা উপন্যাসের কথা বলেছেন, এবং আরো বিভিন্ন উপন্যাসে কিন্তু মায়ের অনুভূতি নিয়ে বিভিন্ন জন কথা বলেছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের প্যাঁচালি, হুমায়ুন আহমেদের জ্যোৎস্না জননী, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা, সেলিনা রহমানের যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিন্দুর ছেলে, এই যে বিভিন্ন উপন্যাসের বিভিন্ন মায়েদের কথা বলেছে। এই যে এই সমস্ত উপন্যাসগুলো মায়ের অনুভূতির কথা তীব্রভাবে প্রকাশ পেয়েছে। এবং বক্তব্য দীর্ঘায়িত করবো না, প্রধান অতিথির বক্তব্য শুনবো এবং শুধুমাত্র সকল মা যারা আছেন, সকল মাদের বিষয়ে, মা জাতিদের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং সবাই ভালো থাকবেন। মা দিবসের অঙ্গীকার হোক মাদের যথাযথ শ্রদ্ধা করা, শ্রদ্ধা মানে অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করা, সম্মানের জায়গাটা দেওয়া। আমরা অনেক কিছু বলি, লালন করি না, মুখে বলি, অন্তরে ধারণ করি না। এবং আজকের দিন আমাদের প্রত্যয় হোক অন্তর অন্তঃস্থল থেকে সকল মাদের শ্রদ্ধা নিবেদন করা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।